ভাই টাইগার কত করে চাচ্ছেন ভাই?
টাইগার একশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা কত চাচ্ছেন?
লাইট ব্রাহ্মা ছয়শো টাকা পিস।
টার্কি মুরগি
টার্কি মুরগি আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আচ্ছা, এটাও তো টাইগার না ভাই?
আর ওটাও টাইগার, নিচে সিল্কি আছে, সিল্কি বারোশো টাকা জোড়া।
নি আচ্ছা, এই সিল্কি আজকে বারোশো টাকা জোড়া। কয় মাস বয়স ভাই?
এগুলো এক মাস।
এক মাস। টাইগার মুরগি এক জোড়া একটু হাতে নেন তো ভাই, সাইজটা দেখি ভাই। আচ্ছা, তো এই সাইজটা কত হইলে ছাড়বেন ভাই লাস্ট?
এগুলো ছয়শো টাকাই। হালি হালি ছয়শো টাকা
ছয়শো টাকাই। আচ্ছা, জোড়া ছয়শো।
জোড়া না, হালি হালি চারটে হালি ছয়শো, হালি ছয়শো, তিনশো টাকা জোড়া।
ও হালি ছয়শো। আচ্ছা, হালি ছয়শো, তিনশো টাকা জোড়া। আচ্ছা ভাই,
সিল্কি বারোশো, বারোশো।
তো আজকে চলে আসছি মিরপুর এক পাখি এবং হাঁস মুরগির হাটে।
হ্যাঁ,
আঠাইশ তারিখ শুক্রবার।
এলে এক মাস প্লাস।
মিরপুর এক বাস স্ট্যান্ড নামবেন, নামার পরে চালপট্টি অথবা মুরগি পট্টি বললে এই হাটে নিয়ে আসবে।
কয়টা নেবেন দেখেন, দেন বেছে বেছে নেন।
কোনো ধরনের খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
কয়টা দেবো দেখেন। Zero one seven double three two eight nine three six three এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আছে। আর একটা সিমের নাম্বার হচ্ছে zero one seven nine eight five two seven one one six. এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি মাল দিতে পারবো ইনশাআল্লাহ।
ভাই
চাচ্ছি ভাই চার হাজার ভাই।
চার হাজার। বিক্রি দাম কত কন?
বিক্রি দাম ভাই আপনার চ্যানেল থেকে ফোন দেয় একটা অফার থাকবে পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা।
জি ভাই,
আচ্ছা, একদম পঁচিশশো না?
জি ভাই,
বয়স কতদিন ভাই?
বয়স ছয় মাস ভাই।
ছয় মাস। আচ্ছা, নাম্বারটা দেন ভাই।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
আর কেউ যদি ডেলিভারি চায়?
অবশ্যই ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব ভাই। দেখেন কোনো রিং লাগানো নেই, কোনো কিছু নেই, হাতে বসে থাকবে, একদম সুপার টেন।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? ককটেল জোড়া জোড়া নানি বাচ্চা?
কোকাটেল একদম পারফেক্ট জোড়া, ডিম বাচ্চা করা, প্রাইস মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন? পনেরোশো টাকা পিস মেল।
হ্যাঁ, হোয়াইট ফেসটা মেল
আচ্ছা, ডিম বাচ্চা করার মতো না বয়সে দুইবার করছে।
করা, দুইবার করছে এটা, একদম কনফার্ম।
আচ্ছা ভাই, লাভবার্ড
লাপাটের এটাও ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট, এটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
এখানে আরেকটা পেয়ার, এটাও ডিম বাচ্চা করা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
এটাও ডিম বাচ্চা করা পাঁচ হাজার টাকা। আর এই জোড়াটা ভাই নিউ অ্যাডাল চার হাজার টাকা,
আর এখানে ইয়েলো বিষয়, এটা নিউ অ্যাডাল, এটা পড়বে মাত্র চার হাজার টাকা। এখানে আছে এক জোড়া পারবুলো পাইট অফলাইন, এটা কিন্তু মাশাআল্লাহ কালার কোয়ালিটি খুব সুন্দর এবং লেয়ার একটা পাখি, খুব কম। এটা পড়বে হলো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা কি মাস্টার পেয়ার ভাই?
এখানে আছে আরেকটা পেয়ার, না এটা মাস্টার পেয়ার না, এটা এখনো ডিম বাচ্চা করে নাই, তবে বয়স হয়ে গেছে। মেল হচ্ছে গ্রেটা আর লটিনোটা ফিমেল, এই দুইটা মিলিয়ে পড়বে হলো আপনার মাত্র চার হাজার টাকা।
ফিমেল চার হাজার টাকা।
জি। আর এখানে আছে জাবা পাখি, একদম ফুল বয়সে রানিং, জোড়া মিলায় নিতে পারবে মাত্র পনেরোশো টাকা জোড়া।
আর জেপি গুলা কি আপনার ভাই নাকি?
জেপিগুলি, হ্যাঁ জেপি দিয়ে দেন। এখানে যে পেয়ারটা আছে এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
ইয়েলোটা
ইয়েলোটা একদম সাইজ মাশাআল্লাহ ভালো, বাংলিশ সাইজের পাখি।
জি,
আর এখানে নর্মাল যে আছে এই দুইটা একটু বয়স নতুন, ফিমেলটা এগুলি এখনো ডিম বাচ্চা করে নাই, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
লুটিনো সিঙ্গেল এক পিস আছে ডিএফ এর ভিতরে, এটা পড়বে হলো পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
আসসালামু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
ঈদের জন্য কোনো অফার আছে কিনা আজকে?
অফার তো আমি প্রতিদিনই দিয়ে থাকি, যতদিন আপনি শুক্রবার হাট উঠলে দিন আমি অফার দিই, এটা ভালো করে জানেন।
জি,
তা আজকে বেশি কিছু বলবো না, আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। প্রথম দেখাবো হচ্ছে আপনার ব্লু টি, ব্লু কোনোর দিয়ে, ব্লু কোনোটা দেখেন, দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা।
ব্লু কোনোর মাত্র চার হাজার টাকা।
ব্লু কোনো চার হাজার টাকা কে দিবে আমাকে বললেন যে এই দামের এত সুন্দর কোনোর কে দিতে পারবে?
না, একদম ফ্রেশ এবং হেলথ হেলথ কন্ডিশন ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার টাকা পার পিস।
চার হাজার টাকা পার পিস।
অ্যাপেল কোনোর, পাইনাপেল অ্যাপেল কোনোর, এটা হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হল্যান্ডিয়ান রিংলেট টিয়ার ঠোঁটটা দেখে নেবেন লাল টকটক, যেটা লাল টকটক এটা কিন্তু আপনার হল্যান্ডিয়ার বলি আমরা, আর হালকা মিষ্টিটা হচ্ছে আপনার লোকাল ইন্ডিয়ান আমরা যাকে বলি।
জি, ইন্ডিয়ান।
তো হল্যান্ডিয়ার পাখিটা সবসময় বডি ফিটনেস মাশাআল্লাহ ভালো থাকবে।
হ্যাঁ, হেলথ কন্ডিশন ভালো।
এটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
সাথে কিন্তু সবসময় আমার আমার ভিডিও যারা দেখেন, আগে থেকে একটা কথা বলে দিই, আড়াইশো গ্রাম খাবার কিন্তু সবসময় আমার একটা পাখির জন্য ফ্রি থাকে।
ফ্রি থাকে।
এটা আমার তরফ থেকে আপনাদের ভালোবাসার কারণে, এই জন্য আমি খাবারটা সবসময় ফ্রি দিই। তারপর দেখাবো রেমবো লরি, রেমবো লরি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা বডি।
লেম্বর বারো হাজার টাকা। এটা কি ইয়েলো কালার ভাই?
ভাই এটা ফুটবল ইয়েলো, হ্যাঁ ইয়েলো কালার, এটা হচ্ছে ফুটবল সাইজ দেখছেন ভাই, পুরা ফুটবল।
ফুটবল, হ্যাঁ পুরা ফুটবল গোল।
তো এই ফুটবল হচ্ছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
তারপর আছে ভাই কি দেখাবো আপনাকে, চন্দনার বাচ্চা, যেটা এখন থাকার কথা না, কেন এটা এখন সিজন শেষ।
চন্দনার বাচ্চা, কথা না। জি জি, সিজন শেষ।
তো পাখি মাহিনের কাছে পেয়ে যাবেন আনসিজনও চন্দনার বাচ্চা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা
সাথে কিন্তু আড়াইশো গ্রাম খাবার ফ্রি পেয়ে যাচ্ছে।
ফ্রি।
তারপর দেখাবো রিং টিয়া,
ভাই একটা হল সবুজ সবুজ। আচ্ছা, মাশাআল্লাহ।
কাঁচা কলা, আমরা যেটাকে বলি কাঁচকলা, এটা হচ্ছে সেই কাঁচকলা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা কাঁচকলা।
কাঁচা কলা, হ্যাঁ হ্যাঁ কাঁচকলা, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তো এটা বাংলা বলি আমরা রিংলেট টিয়া, সবুজ টিয়া বলি আমরা, এটাকে আমরা বানাইছি কাঁচকলা। তো কাঁচকলা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এর পেয়ে যাচ্ছে সাথে তোতার বেবি, তোতার বেবি আমার বাসায় আছে আট পিস, পেয়ে যাবেন আপনারা সবসময়।
তোতা। আচ্ছা আচ্ছা ভাই, ডেলিভারির বিষয় ভাই?
ডেলিভারি হচ্ছে ভাই, অনেকজনে বিশ্বাস করতে চান আমাদের, তো মিরপুরে এক নম্বর আমার দোকান। আর আমার ভিডিওটা যে চ্যানেলের মাধ্যমে দেখবেন, আমাকে টাকা পাঠানোর পর বা আমি যদি আপনাদের মাল কোনো খারাপ মাল পাঠাই, একটা দেখায় যদি একটা পাকাই বা পাখির নোক না থাকে, আপনারা সাথে সাথে ওই ভিডিওওয়ালাকে আপনারা ভিডিওর সাথে কন্ট্যাক্ট করবেন, যার পেজ তার সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই পেয়ে যাবেন আমাকে।
জি
আর এটুকু বলবো ভাই, খারাপ জিনিস আপনাদের দিব না, কারণ আমার মিরপুরে দোকান আছে, আপনারা ভালো করে জানেন। আর আমি কখনো ভাই যেরকম বলি সেরকম বলি মাল বিক্রি করি, কোনো দুই নাম্বারের জিনিস আমার কাছে কিন্তু নাই।
জি ভাই,
তো এত কিছু বলবো না আজকে। আজকে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক।
জি জি,
এটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে আপনারা ভিডিও কলে মাল দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। এই তো কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপনার পাখিগুলো তো ভালো আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, প্রত্যেকটা পাখি আল্লাহর মতো অ্যাক্টিভ আছে।
আলহামদুলিল্লাহ। তো ভাই এগুলা কি বয়স অনুযায়ী দাম নাকি এভারেজ দাম?
না ভাইয়া, পাখি অনুযায়ী এভারেজে দাম।
আচ্ছা, তো একটু দামগুলা বলবেন, কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
ইন্ডিয়ান রিংনেক যেগুলো রয়েছে এগুলো ভাইয়া চাওয়া দাম হলো পঁয়ত্রিশশো টাকা করে।
জি, পঁয়ত্রিশশো, মানে এই সাইজ এই সাইজ এই সাইজ যেটা নেই পঁয়ত্রিশশো একদম একদম।
যে যেটাই নেক পঁয়ত্রিশ, একদম একদম না, কিছুটা অবশ্যই সম্মান করা যাবে।
সম্ভাবনা আছে কিছু কমের। আচ্ছা, আর ভাই পাইনাপেল
পাইনাপেল গুলো ভাইয়া এগুলো অনলি তিন হাজার টাকা করে পার পিস।
তিন হাজার টাকা পার পিস।
জি,
বয়স কত দিয়ে? এক মাস প্লাস?
এক মাস প্লাস।
এক মাস প্লাস। দুইটা আছে আপাতত নাকি?
জি, পাইনাপেল দুইটাই আছে আর রিংনেক তিন পিস আছে।
দুইটাই আছে, তিন পিস আছে। আর ভাই ডেলিভারি কি পসিবল নাকি?
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। এটা হলো ভিডিও কলে দেখবে, যদি পাখি পছন্দ হয় তাহলে আমাদের বিকাশ বা নগদ পেমেন্ট করবে, আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারিগুলো দিয়ে থাকি।
আর ঢাকার ভিতরে
ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
Cash on delivery. ভাই আপনার ফোন নাম্বারটা দিবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one two seven eight four six seven eight.
আচ্ছা, কত চাচ্ছেন ভাই
ভাই চন্দনা বাচ্চা অনলি পাঁচ হাজার টাকা পার পিস, ঈদের অফার।
ঈদের অফার?
হ্যাঁ একদম মনে করেন পাঁচ হাজার টাকা পার পিস।
আচ্ছা, মাশাআল্লাহ, বিগ সাইজ,
আর যদি ঈদের আগে কেউ নেয় তার সাথে আড়াইশো গ্রাম খাবার ফ্রি।
আড়াইশো গ্রাম খাবার ফ্রি।
হ্যাঁ, আর এই যে এখানে আছে একটা চন্দনা, এইমাত্র পারছে, এটা লাভবার্ডের বাচ্চা।
আচ্ছা, চন্দনা পাচ্ছে
লাভবার্ডের বাচ্চা নিলে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
আর এই যে এখানে আছে আপনার হইলো এই বৈশাখীর সিজনের বাচ্চা তোতা পাখি, মদনা তোতা যেটা বলা হয়, দাম মাত্র পঁচিশশো টাকা।
তোতা পাখি। আচ্ছা, দাম কত ভাই?
আপনি ইউটিউব চ্যানেলের নাম বললে দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কোয়ান্টিটি কি চার পাঁচটা আছে নাকি ভাই?
হ্যাঁ এরকম আছে। আর এই যে টিয়ার বাচ্চা আছে, এটা হলো এই যে বলে অনেকজনে বলে ইন্ডিয়ান রিং রেড, এটা মূলত হলো আমাদের দেশি টিয়া।
আচ্ছা, দেশি টিয়া, সবুজ টিয়া।
দেশে যে সবুজ টিয়াটা পাওয়া যায়, ছেলেটা গলায় মালা হয়, হ্যাঁ ছেলেটা গলায় মালা হয়, মেয়েটা গলায় মালা হয় না।
এটা এটা কথা বলে ভাই, মালা হয় না।
এগুলো নিলে পার পিস হইলো আপনার হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
ঈদের পরে যদি নেন তিন হাজার টাকা পার পিস রাখবো ঈদের পরে, এখন নিলে পঁয়ত্রিশশো টাকা।
ঈদের পরে পঁয়ত্রিশশো টাকা।
জি, ফোন নাম্বারটা পারে যে এখানে আছে আপনার পাইনাপেল কোনুরের বেবি, এই পাইনাপেল কোনুরের বেবি নিলে তিন হাজার টাকা পার পিস।
ফোন নাম্বারটা দিবেন ভাই। আরো আছে কালেকশনে? পাইনাপেল তিন হাজার টাকা পার পিস।
জি, এটা পাইনাপেল রেড ফ্যাক্টর, যারই লাগবে পাইনাপেল বলেন, মানে যে কোনো পাখির টেম সাইজ বেবি, বড় পাখি ম্যাকাও বলেন, গেরে প্যারট বলেন, যে কোনো পাখি চাইলে নিতে পারবেন, আলহামদুলিল্লাহ ভালো পাখি।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
নাম্বারটা হলো zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক নাম্বার। প্রতি শুক্রবার যেখানে কবুতরের হাট বয়, এখানে আসলে আমাকে পাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। ঈদের জন্য কিছু ছাড় আছে নাকি?
ভাই? আমার কাছে তো সব সময় ছাড় থাকে, আবার কি ছাড় দেবো নতুন করে?
আবার আচ্ছা আচ্ছা, নতুন ছাড় নাই, পুরান ছাড়ই।
সব সময় আমার লাগে ছাড় থাকে, আবার
আচ্ছা, বেবি দামগুলা বলেন ভাই।
ছাড় আইতেছে।
দামটা বলেন ভাই, কোনটা কত টাকা চাচ্ছে?
এগুলো মাত্র পঁচিশশো টাকা পিস, যেটাই নিক বাজারে কেউ দিতে পারবো না, আমি দিতে পারবো।
যেইটাই নাই। আচ্ছা। আর ভাই যেগুলো অ্যাডাল্ট মানে খাওয়া দাওয়া করে, ওরা নিজেরা খাওয়া দাওয়া করে,
এগুলো মাত্র চার হাজার টাকা পিস, সব টেম, সব টেম হাতে থাকবে চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস।
এই যে এটা ছয় হাজার টাকা, যে ব্লু টেম, এই যে এস আর কি ছাড় দিব ভাই, দেখছেন?
আচ্ছা, ব্লুটা ছয় হাজার টাকা টেম।
এই দেন ধুয়ে থাকবো।
জি জি জি,
এই যে জাবা মাত্র বারোশো টাকা জোড়া, ফোন আছে লাল চোখ সব, এগুলো আঠারোশো টাকা জোড়া।
লাল চোখ। আর ভাই ককটেলটা কত চাচ্ছে?
ককাটেলটা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এদিকে যাবা তো অনেকগুলো আছে
এই যে হলো ফোন জাবা আছে সব লাল চোখ ভাই, এটা হলো বারোশো টাকা জোড়া।
লাল চোখ। এইখানে ভাই সিল। আচ্ছা, বারোশো টাকা জোড়া,
জি, আর এগুলো সব চার হাজার টাকা পিস, খালি আপনার চ্যানেলের নাম বললেই হবে।
চার হাজার টাকা পিস। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one four zero one four double one double three zero, location Mirpur এক।